এই প্রকৃতি উন্মুক্ত হোক।
চলে আসলাম আনারস খেতে, দেখি আনারস কি হয়েছে নাকি, হলে খাইতে হবে। ও আনারস কে গায়ে কত কাটা রে ভাই, জানতাম না আমি।
এ সোহাগ ভাই কি দেখেন আনারস,
হ্যাঁ আনারস খাইতে হবে ভাই,
খান খান অদৃষ্ট খান।
ভাই আনারস খাইতে হবে একটা।
এগুলো কেবল লাগাছে না, হয়নি কিছু এখন।
না কাটে নিচে ভাই, কাটে নিচে এগুলা, পরে আবার হচ্ছে, তো কাটে নিচে
এগুলো হয়নি, কেবল লাগাছে, এরা কেবল লাগাছে, এগুলো হয়নি। আনারস একটা তো
আর কাটে নিচে এগুলা,
এই কাছ থেকে খাইস তো মানুষ নাকি।
কাটে নিচে না এলা।
যেটা হচ্ছে সেটা কাটে নিয়ে গেছে।
চলে আসলাম আনারস খাইতে,
আনারস
দেখা যাক আনারস কি পোক্ত হয়েছে নাকি।
কোথায় আনারস দেখাই তো যায় না, এটা গাছ, ওটা আনারস ধরবে যে এখানে
এই রে গাছ, আনারস উপরে ধরবে ভাই, উপরে ধরে, আনারস ধরে উপরে ধরে, উপরে আগলা ধরে
ও উপরে ধরে,
মাটির তলে খুঁজতেছে, কি বিপদ এ লোক আনারের মাটির নিচে
আমি তো জানতাম না ভাই।
আনারস
খুঁজতেছে, মাটির নিচে খুঁজতেছে, কি বিপদ
আরে আল্লাহ, হবে না, আমি তো জীবনে ভাই আনারস দেখিনি কোনোদিন, বুঝলেন না সরাসরি।
ভাই, আপনাকে তো হবে না ওই আনারস উপরে ধরে আমি দেখছি।
তাই। এই যে, এই যে এরকম দেখছেন না, এই যে এটা গাছ এরকম উপরে ধরবে।
তো উপরে তাই তো? ও আসলে ওই ওপরে আনারস ধরে, আর আমি খুঁজছি নিচে, আমার মিস্টেক হয়ে গেছে।
এই যে আনারস গাছ দেখো, কেন মাটির নিচে খুঁজতেছেন?
তার মানে এখনো আনারস ধরি নাই, সময় লাগবে।
খালি অন্তত কমন মিস্টেক দেখো না, মাটির নিচে আনারস খুঁজতেছি। ওই দেখো বিশাল এলাকা, কিসে বন্ধ বানানো
বন্ধ হচ্ছে ভাই,
সব ভাই
আনারস বাগানের পাশাপাশি দেখেন আরো কত রকম ফলের গাছ এখানে আছে। বড়ই গাছ তাই তো ভাই, কুল বড়ই গাছ।
বড়ই ফুল পেয়ারা এবং
দেখো বরাদ্দ
না মরে আছে।
ও
এখন বড় ধরে, এখন বড়ার সময় তাই
এখন বড় সময় হয়নি, বড়ই ধরলে খাইতাম আর দেখাতাম।
দিলাম আটটা। এখানে আরডিএ বগুড়া আঙ্গুরের বাগানে।
বড় হলে নিয়ে যেত, দেখা যাবে
বাংলা লিখতে হতো না,
বাংলা লিখলে মানুষ সহজে খাবে।
ওই যে ভিতরে বড়াই,
চেঞ্জ করলে হাটে চেঞ্জ করে দেবো নাকি আবার?
হ্যাঁ ভাই এডিট করেন।
বড়ার ভেঙে না বড় বড় শিয়াল বাবা,
দেখতে পাচ্ছেন বিশাল বাগান,
বড়াই ভেঙে বড় বড়
এই যে লেবু ধরে আছে। এখানে কি গাছ নাই, সব গাছ আছে। আপেল গাছটা কই ভাই?
ওদিকে আছে, ওদিকে আছে, দেয় না বাবা, ওদিকে যাবো নিচে।
আপলোড দিকে।
ভিতরে ছিল, আমার বিশেষ আপেল গাছটা সব ভিতরে আছে।
হ্যাঁ বলো।
বিশাল বাগান, ভিতরে ঢোকার ইচ্ছা ছিল কিন্তু আজান পড়ে গেছে।
না না মশা মশা কামড়ে শক্ত হবে না। অনেক ভিডিও করলেন না, পানি খাওয়া বেশি হয়েছে কি?